নমস্কার সবাইকে, আজকের লাইভের জন্য স্বাগত জানাই। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে যে মডেলিং। হ্যাঁ, মডেলিং বলতে ওই মডেলিং নয় যেটা আমরা টিভিতে দেখি, এই মডেলিং সেই মডেলিং নয়। এই মডেলিং হচ্ছে সাইকোলজিক্যালি মডেলিং, মানে হচ্ছে এর প্রভাবটা বাচ্চাদের উপর কিভাবে পড়ে, এটা কি সেটা জানতে হবে। এটা হচ্ছে আমরা কোনো একটা মানুষকে যেটাকে আমরা বলি না আইডিয়াল ভেবে নিই, ঠিক তেমনি এটা। এখানে মা বাবা হতে পারে, টিচার হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, এইগুলো খুব প্রভাব ফেলে বাচ্চাদের মনে। আমি ছোট ছোট ভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করব আমার মতো করে। কারোর মা বাবা মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, সেই মা বাবা কখনোই ঝগড়া করে না, সেই মা বাবার মধ্যে এতটাই ভালো আন্ডারস্ট্যান্ডিং যে বাচ্চাটা দেখছে যে মা এবং বাবা একে অপরের সঙ্গে এত ভালো বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলে, এত ভালো বন্ধুত্বপূর্ণ মেলামেশা করে, বা এত ভালো বন্ধুত্বপূর্ণ খাবার শেয়ার করে যেটা সে স্কুলে করে। তাহলে এইখানে তার কাছে তার মা বাবা একটা মডেলিং হিসেবে, আইডিয়াল হিসেবে দাঁড়াতে পারে। বন্ধু বান্ধবদের ক্ষেত্রে সে দেখছে যে এই বন্ধুটা ঠিক আমার মনের মতো। আমরা ছোটবেলা থেকে বন্ধু চয়েস করি, তো হয়তো বড় হয় বন্ধুর সংখ্যাটা কমতে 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 লাস্টে যখন কলেজ লেভেলে যায় দেখা যায় 4টে কি 5টা বন্ধু দাঁড়িয়েছে। স্কুল লেভেলে হয়তো 50-60টা বন্ধু, কলেজ লেভেলে গিয়ে সেটা 4টে কি 5টা। তার কারণ যে আমাদের যত বড় হওয়ার ব্যাপারটা থাকে তত আমাদের বন্ধুর সংখ্যাটা কমতে থাকে, কারণ আমাদের মনের মতো কাউকে আমরা খোঁজার চেষ্টা করি। সেটা বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও হতে পারে। শিক্ষক এবং যারা স্কুলে যেসব টিচাররা আছেন, বাড়ির যারা টিচার আছেন, এক একজনের কাছে, এক একটা ছাত্রছাত্রীর কাছে এক একটা টিচার তার বন্ধু সমান। সে বন্ধুর মতো করে তাকে সব রকম কথা বলে, বন্ধুর মতো করে তাকে সবকিছু শেয়ার করে। তার কাছে একদম আইডিয়াল মানুষ বলতে তাকে বোঝানো হয়। এবং এই মডেলিংয়ের এই ব্যাপারগুলো যদি খুব গুরুত্বপূর্ণভাবে আমরা দেখি বা গুরুত্বপূর্ণভাবে আমাদের মধ্যে এটাকে নিয়ে এগোতে পারি, তাহলে আগামী দিনে আমাদের বাচ্চাদের মধ্যে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, সেটা অনেক বেশি এফেক্টেড পড়বে আমাদের সমাজের ক্ষেত্রে। এটা হচ্ছে মডেলিং এর একটা ভালো দিক, ভালো অ্যাটমসফিয়ার বলা যেতে পারে। কিন্তু ওই যে কিন্তু কিন্তু আমাদের পেছন ছাড়বে না, যদি আমাদের পেছন ছাড়বে না, কিন্তু কথার পেছনে একটা বড় রহস্য লুকিয়ে আছে। কিরকম রহস্য জানেন? খবরের কাগজের পাতা থেকেই বলছি। কয়েকদিন আগেই কালী পুজো কেটে কেটে গেছে। কালী পুজোর ঠিক আগে খবরের কাগজে পড়লাম, এবারের কালী পুজোয় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বন্দুক, অর্থাৎ AK-47-এর মতো বন্দুক প্রচুর বিক্রি হচ্ছে, বাচ্চারা সেটা হই হই করে কিনছে। এখানেও কিন্তু মডেলিংয়ের একটা বিশাল ভূমিকা কাজ করছে। আপনি একটা বাচ্চাকে একটা বন্দুক কিনে দিচ্ছেন মানে তাকে অস্ত্র সম্বন্ধে একটা সচেতন করছেন। আপনি বলেন কেন স্যার, এটা তো ও আগামী দিনে যদি আর্মিতে গিয়ে যায় বা এই জন্য, তার জন্য তো এখন থেকে প্রস্তুতি। ঠিক কথাই, যদি না যায়, যদি এইটার একটা কুফল ও আগে থেকেই বুঝতে পেরে যায়, তাহলে এটাও তো হতে পারে যে ও যে বন্দুকের কথাটা বলছে ও সেটা ভিডিও গেমে দেখেছে, যা জলজ্যান্ত প্রমাণ, জলজ্যান্ত সিনেমায় হাবজি গাবজিতে দেখিয়েছে। রাজ চক্রবর্তী মনে হয় বই ছিল ওটা, পরমব্রত এবং এক্স্যাক্টলি নায়িকাটা ভুলে গেছি আমি, শুভশ্রী মনে হচ্ছে এক্স্যাক্টলি আছে। সেখানে কিন্তু দেখানো হয়েছে ওই হাবজি গাবজিতে সেই ছেলেটি ভিডিও গেম এর মধ্যে আসক্ত হয়ে অরিজিনাল গান নিয়ে দুজন মানুষকে খুন করে দিয়েছিল। সেটা তো মডেলিং একদিকে যেমন, একদিকে ভিডিও গেম, দুটোর এফেক্ট তার সাইকোলজিক্যালি এই ব্রেনের মধ্যে আঘাত করেছিল। আর সেইটাই এই মডেলিংয়ের আসল চরিত্র। আমরা যেটা বাচ্চাকে কিনে দিচ্ছি, আমরা যেটা বাচ্চাকে প্রোভাইড করছি, সেটাই আগামী দিনে বাচ্চাদের ক্ষেত্রে মডেলিং হিসাবে বেশি এফেক্টেড করবে। যেমন আমরা রাস্তায় যাওয়ার সময় বাচ্চাকে কিনে দিচ্ছি চিপস, শরীরে গিয়ে এফেক্ট করছে, চানাচুর এফেক্ট করছে। আমি খুব ম্যাক্সিমামটাই মেলায় বা বিভিন্ন রকম যেখানে এখন যা হচ্ছে আর কি, মেলা বা বিভিন্ন রকম জায়গাগুলো হচ্ছে, খুব ঘুরছি। তার কারণ হচ্ছে আমি অবজার্ভ করছি বাচ্চারা কি কিনছে। মা বা আমাকে বাবা, মা বা বাবা তুমি আমাকে ওই মোবাইল ফোনটা কিনে দাও, মানে হচ্ছে ওই টিং টং টিং টং বাজছে মোবাইল ফোন, অর্থাৎ মোবাইলের প্রতি তার মডেলিং আকর্ষণটা তৈরি হচ্ছে। মা আমাকে ওই গানটা কিনে দাও, অর্থাৎ কখনোই বাচ্চাটাকে বলতে শুনছি না যে মা আমাকে ক্যারাম বোর্ডটা কিনে দাও, মা আমাকে লুডোটা কিনে দাও, মা আমাকে চাইনিজ চেকার কিনে দাও, মা আমাকে চেস কিনে দাও, মা আমাকে ক্রিকেট বলটা কিনে দাও, মা আমাকে ফুটবলটা কিনে দাও, এই ধরনের কোনো কথাই বলছে না। অর্থাৎ মডেলিংয়ের এই জায়গা থেকে আমরা অনেকটাই পিছিয়ে আসছি। অর্থাৎ আমাদেরকে ভাবতে হবে যে আমরা কি দেখছি, কি প্রোভাইড করছি বাচ্চাদের।
এখানে যেমন আপনারা বিশেষভাবে এর দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে হবে সমাজকে, দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা মানুষ যাদের কাছে বাচ্চারা আছে সেই বাচ্চাকে কিভাবে সে ডেলিভার করছে। একদম বেস অফ লাইন থেকে, বেসিক থেকে যেটা আমি বলতে পারি, বা বেসিক থেকে যেটা বলতে পারি, যে আমি আমার ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাঠি খেলার ওপর বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং বিভিন্ন ধরনের কেরলের যে মার্শাল আর্টের যে কাজগুলো আছে সেগুলোকে কন্টিনিউ আমি নিজে প্র্যাকটিস করছি, নিজে করছি, ইউটিউব দেখে নয়, একজন ট্রেনারের কাছ থেকে অনলাইনে করছি। আমি বলেছি আমার কোনো সার্টিফিকেট দরকার নেই, কিন্তু আমি শিখবো, তার জন্য আমাকে কিছু পেমেন্ট করতে হচ্ছে, সে ঠিক আছে, আমি শিখছি, আমি বাচ্চাদেরকে প্রোভাইড করবো। আমি বাচ্চাদের থেকে কোনো এর জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু আমার দরকার নেই। আমি এখানে এই কারণেই শিখছি যে আমি নতুন নতুন সেলের জন্ম দিচ্ছি, অর্থাৎ মাথায় যে ব্রেন সেলগুলো আছে, যত নতুনত্ব আইডিয়াস আসবে তত সেল আরো নতুনভাবে জন্ম নেবে, এবং আমি এদেরকে শেখানোর জন্যই আমাকে শিখতে হচ্ছে। এবং এইটা ওই মোবাইল গেম খেলাচ্ছে, মোবাইলে যে সময়টা আমি কাটাবো তার চেয়ে হাজার গুণ ভালো আমি মনে করি। এবং তারা যখন সেই লাঠিটা দেখছে, লাঠিটা ঘোরাচ্ছে, লাঠিটাকে করছে, বাড়িতে প্র্যাকটিস করছে, আর্চ করছে, বিভিন্ন রকম ড্রাইভগুলোকে করছে, ডিগবাজি মারছে, গার্জেনরাই বলছে স্যার এটা কিন্তু একটা ভালোই করেছেন, ও কিন্তু বাড়িতে আমার সঙ্গে প্র্যাকটিস করছে, আমারও প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আমি খুব ভালো কথা তো, তাহলে দুটো করে লাঠি কিনুন। হ্যাঁ স্যার দুটো করেই লাঠি কিনতে হচ্ছে। আমি সাবধান, মাথা ব্যথা না লেগে যায়, লাঠি নয় স্টিকের, স্টিলের স্টিকগুলো। তাহলে ভালো করে বুঝবেন আমি কোন মডেলিংয়ের সঙ্গে এদেরকে অ্যাটাচ করছি। ডিফেন্স, সেলফ ডিফেন্স, তার সঙ্গে তুমি কিভাবে নিজেকে আরো বেশি ক্রিয়েটিভিটি, আরো নিজেকে কিভাবে ফিজিক্যালি অ্যাক্টিভ করে রাখতে পারবে, কিভাবে ফিজিক্যাল ফিট থাকবে, কিভাবে মেন্টাল ভাবে নিজেকে তৈরি করবে। ওরা তো অতটা মেন্টাল বুঝবে না, কিন্তু এইগুলো করলে তো মেন্টাল হেলথের অনেক বেশি ফিট থাকবে। অর্থাৎ আমরা আমাদের মডেলিং এর যে বিষয়বস্তুগুলো বাচ্চাদের ক্ষেত্রে যেগুলো বিশেষ করে বেশি ট্রিগার করবে, সেইগুলোকে বেশি করে ভালোর দিকে নিয়ে যাব, খারাপের দিকে নয়। কালী পুজো মানেই আবার আসবে কালী পুজো, তখন একটা করে বন্দুক কিনে দিলাম তাকে ক্যাপ ফাটানোর জন্য। পরবর্তীকালে সেই বন্দুকের জায়গায় যদি অরিজিনাল গান তাকে কেউ দিয়ে দেয়, তখন বলে ক্যাপ ফাটা, তার মধ্যে যদি অরিজিনাল গুলি থাকে, ক্যাপের জায়গায় কিন্তু একটা বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। বন্দুক বোঝাতে হবে তাকে যে এইটা নেবার বয়স এখনো তোমার আসেনি, এটা নিতে গেলে এইটার কি করা উচিত। বাজি অবশ্যই তুমি ফাটাও, রং মশলা আছে, তুবড়ি ইউজ করতে পারো, ফুলঝুরি আছে, চরকি আছে, এগুলো ঠিক আছে, কিন্তু আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে এইগুলোকে অ্যাভয়েড করাচ্ছে বেশি আঁকড়ে ধরছি।
আজকের লাইফ পেয়ে এই মডেলিংয়ের সংক্রান্ত বিষয় নিয়ে আমি আপনাদেরকে যতটুকু বোঝাতে পারলাম ততটুকু আমার তরফ থেকে চেষ্টা করলাম শুধুমাত্র। Thank you universe যে আজকে তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। Thank you universe, আমার চোখ কান নাক সব কিছুকে ভালো রেখেছো, আমার মেয়েকে ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো। I am sorry universe, এই কারণে যে যদি আজকে আমার দিক থেকে কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি সরি চাইছি। I forgive me universe, এই কারণে হয়তো আমার দ্বারা কোনো ভুল হয়েছে আসতে যেতে আজকের দিনের জন্য, তার জন্য I forgive me universe. I love you universe. তুমি আমাদের মধ্যেই আছো, তোমাকে আমরা সবসময় দেখতে পাচ্ছি, এর জন্য আরো বেটার ফিল করছি। I love you universe. আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, খুব ভালো আছি, খুবই ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। লাইভ প্রোগ্রাম আবার কন্টিনিউ হবে। আমি কয়েকটা দিন বলেছিলাম পুজোর আগে থেকে একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম। কেন? কেন পুজোর সময় মানুষের অনেক রকম ব্যাপার স্যাপার থাকে, আর আমারও অবজারভেশনে একটু দরকার ছিল। আমি ভীষণভাবে অবজার্ভ করলাম এই পুজোর সময় কালটা যে মানুষ কিভাবে নিজেকে ইউজ করছে এই পুজোতে, বাচ্চাদের কি অ্যাক্টিভিটিগুলো আছে পুজোতে, সবগুলো নিয়েই একটার পর একটা লাইভ আমি করে যাব। আবার কালকে লাইভে আসবো। হ্যাঁ, অবশ্যই ফার্স্ট মর্নিং আপনারা সেটা জানতে পারবেন। যেরকমভাবে আমি জানাতাম সেই রকমভাবে কন্টিনিউ আবার লাইভ প্রোগ্রাম চলবে আপনার সামনে। শেষ করব, কিন্তু তার আগে আমি যে মিশনটা নিয়েছি, আমার মিশনের নাম mission balance mind India. Missions balance mind India. এই কথার অর্থ হচ্ছে আমাদের মাইন্ডকে আমাদেরকে ব্যালেন্স করতে হবে, তবেই ইন্ডিয়া বেটার ফিল করবে। আমরা যদি আমাদের মাইন্ডকে ব্যালেন্স না করতে পারি, একদিকে নেগেটিভ বেশি পজিটিভ কম, সেখানেও সমস্যা, আবার একদিকে পজিটিভ বেশি নেগেটিভ কম, সেখানেও সমস্যা। অর্থাৎ আমাদেরকে মাইন্ডকে ব্যালেন্স করে নিতে হবে। এই মাইন্ডকে যদি আমরা ব্যালেন্স করতে পারি, I am happy, এই কথাটা আপনার ভেতর থেকে বেরিয়ে আসে। I am happy যখন বলবেন, আপনার চোখ মুখ সেই হ্যাপি কথাটা শুনবেন। আমরা সবাই দিন আনা দিন খাওয়া মানুষ, কিভাবে সংসার চলে, যারা দিন আনা দিন খাওয়া মানুষ আমি জানি খুব ভালো করে। লোকের বাড়িতে কাজ করে অনেক মানুষ, অনেক মানুষ দোকানে সার্ভিস করে, তাদের কাছে 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা, ইভেন 12, 14, 15 হাজার টাকাও অনেকটাই মূল্যের। সেই মূল্য বোধ থেকে বলছি বা মূল্যের জায়গা থেকে বলছি, এমনও অনেক কিছু মানুষ আছে যারা হয়তো তাদের সেই অর্থের থেকে বা অর্থটাকে বড় করে না দেখে তাদের কাছে তাদের বিজনেসটাকে বড় করে দেখছে। প্লিজ কখনোই অধর্ম পথে যাবেন না, ধর্মের পথে থাকুন। হয়তো তার থেকে সেই অর্থটাকে আপনি ছলে বলে কলে বুঝিয়ে নিয়ে নিলেন, আপনি কখনোই আপনার সাকসেস রেট কখনোই উঠবে না। এটা গীতায় লেখা আছে। এটাই তো সত্যের পথ। কেন অসত্যের পথ আমি ধরবো? কেন সবকিছু জিনিসকে ট্রান্সপারেন্টলি ভাবে আমি বলতে পারবো না? কেন সবকিছু জিনিসকে আমি ট্রান্সপারেন্টলি ভাবে ইউজ করে সবাই মানুষের সামনে আনবো না? যেটা আমি চেষ্টা করছি আপনাদের সামনে কন্টিনিউ করতে। যে আমি বারবার বলছি, আমি এক যে লাইফ কোচ, আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাইছি, আমি আপনাদের প্রবলেমগুলোকে সলভ করতে চাইছি। তার জন্য আমার কে একটা পয়সাও আপনাকে দিতে হবে না। একটা রেজাল্ট বলে কথা আছে, একটা ভালোবাসা বলে কথা আছে, একটা আশীর্বাদ বলে কথা আছে। সেইখান থেকে আমি অনেক বেশি হ্যাপি ফিল করব যদি আমি কয়েকটা মানুষকে সঠিক সাজেশন দিতে পারি। যদি এই লাইভটা কালকে একজন বেলুড় গার্লসের গার্জেন মেসেজ করেছিলেন, ফোন করেছিলেন, যদি উনি দেখেন, উনি আমার প্রতি যে ফিডব্যাকটা দিয়েছেন সেটা হয়তো আমি শোনাতে পারছি না আপনাকে, কিন্তু আমার ভালো লাগলো এই ভেবে যে আমি আমার পথটা আমি সঠিক পেয়ে গেছি, সঠিক রাস্তাতে হাঁটছি। তাই মানুষরা তাদের প্রবলেমটা আমার সঙ্গে শেয়ার করছেন এবং আমি তাদেরকে রিমিডিয়াল হিসেবে আমার রিসার্চ পেপারের এক একটা প্ল্যান তাদের সঙ্গে শেয়ার করছি। এইটাই তো প্রত্যেকটা মানুষের পাশে থাকার অঙ্গীকার। একে আমি কখনোই বিজনেস পর্যায়ে নিয়ে যাব না, বিজনেসের জায়গাতেও নিয়ে যাব না। বিজনেস বিজনেসের জায়গায়, কাজ কাজের জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকছেন। আমি তো জানি সবাই সুস্থ থাকবেন, কারণ সুস্থ থাকতে যে হবেই আমাদের সবার জন্য, এবং আপনাদের সুস্থ রাখার জন্যই তো আমার mission balance mind India. Join করুন আমার সঙ্গে ব্যালেন্স মাইন্ড ইন্ডিয়ায়। No membership, no entry fee, শুধু একে অপরের হাত ধরে আমরা সুস্থ সমাজ গিফট করব সবাইকে। এটাই তো ব্যালেন্স মাইন্ড অফ ইন্ডিয়ার মেন মোটো। সবাই ভালো থাকছেন, সুস্থ থাকছেন। Good night.